আচ্ছা দেখো, মাইক্রোওয়েভ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? এখানে তোমার কী হবে বলো তো? মাইক্রোওয়েভ আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে তোমার ten to the power minus two. তো তোমরা একটা চিত্রের মাধ্যমে এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, এখানে তোমার সব ধরনের যে বর্ণালী সেগুলো আর কি দেওয়া আছে, gamma ray, X ray, ultraviolet ray, তারপরে তোমার দৃশ্যমান আলো। তো একবারে ছয় নম্বরে গিয়ে দেখো সেখানে কি দেওয়া আছে যে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভের যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা কত? Ten to the power minus two, ঠিক আছে। তো এই যে দেখো, এই যে ডান পাশে কি লেখা আছে যে তরঙ্গ ইনফ্রারেড থেকে আরও বড় হলে মাইক্রোওয়েভ বলে, ঠিক আছে। মানে ইনফ্রারেডের যে তরঙ্গ দৈর্ঘ্য তার থেকে যদি বড় হয় তাহলে সেটা হচ্ছে কি মাইক্রোওয়েভ। তো এগুলো কিন্তু আমাদের যে দৃশ্যমান, মানে আমরা যে সকল আলো দেখতে পাই, ঠিক আছে, সেটা তো দৃশ্যমান যে লেন্স লেন্থ সেগুলোর ভিতরে। তো কিন্তু এই যে মাইক্রোওয়েভ আছে না, এগুলো কিন্তু সেগুলোর কি বলতো বাইরে, অর্থাৎ চারশো থেকে সাতশো ন্যানোমিটার যে দৃশ্যমান আলো আছে না সেগুলোর বাইরে, যার কারণে কিন্তু আমরা এগুলো কখনোই দেখতে পাই না, ঠিক আছে। অর্থাৎ এগুলো কি বলতো, এগুলো অনেক বড় তরঙ্গ দৈর্ঘ্য।